ইতালি পাঠানোর কথা বলে লিবিয়ায় মানব পাচার চক্রের প্রধান কামরুজ্জামান টুনাখাকে গ্রেফতার করেছে র্যাব। শনিবার রাজধানী কলাবাগান এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। র্যাব তিনের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালে চক্রটি মাদারীপুর সদর থানার এক ব্যক্তিকে ইতালি পাঠানোর কথা বলে তেরো লাখ টাকা আদায় করে। একই বছর তাকে দুবাই হয়ে লিবিয়ায় দালালদের কাছে বিক্রি করে দেয় তারা। এরপর উদ্ধারের কথা বলে তার পরিবারের কাছ থেকে পঁচিশ লাখ উনষাট হাজার টাকা হাতিয়ে নেয়,
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
কিন্তু ফিরিয়ে দেওয়া হয়নি। এ ঘটনায় মানব পাচার প্রতিরোধ ও দমন ট্রাইব্যুনালে মামলা করে ভুক্তভোগী পরিবার। এর পরিপ্রেক্ষিতে শনিবার অভিযান চালিয়ে টুন্নুকে গ্রেফতার করেন র্যাব তিনের সদস্যরা। প্রাথমিক জিজ্ঞাসাবাদ ও অনুসন্ধানে জানা যায়, টুন্নু সহজ সরল লোকদের ইতালি পাঠানোর লোভ দেখিয়ে মোটা অঙ্কের টাকা নিতেন। তারপর ইতালি না পাঠিয়ে দুবাই হয়ে লিবিয়ায় দালালদের কাছে বিক্রি করে দিতেন। পরবর্তীতে লিবিয়ায় দালালদের কাছ থেকে উদ্ধারের কথা বলে আবারও টাকা হাতিয়ে নেন।